তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, জয় না করি মাগো মা মনসার চরণে, জয় জয় মা। তারপরে বন্দনা করি মা, জয় জয় মা মনসা, জয় বিশ্ব মা মনসা। বন্দনা করি তেত্রিশ কোটি দেবতা মনসার চরণে, বন্দনা করি মা।
জগতে আমি অনেক ভালোবাসা পেয়েছি
তো চেকিং করছে মাল, দেখে নাও।
তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে অনেক বড় হয়েছি। আমি সুলতানপুর হুগলির চিরঞ্জিত মান্না, মান্না তোমাদেরকে আনন্দ দিতে এবং সকলের ভালোবাসা দিতে মার্কেটে নিয়ে এসেছি সাউন্ড কিলার।
আমি সাউন্ড কিলারের মালিক মালিক চিরঞ্জিত মান্না বলছি। ছোট থেকে স্বপ্ন ছিল মনে মনে সাউন্ড কিলার আসবে জীবনে জীবনে। তাই একটাই কথা বলছি বলছি সাবধান সাবধান, সাউন্ড কিলার এসে গেছে এসে গেছে। ছোটদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে সাউন্ড কিলার সাউন্ড চেক করছে নতুন গানে, নতুন গানে, নতুন স্টাইলে।
কি বস, সবাই ভালো তো? কি বস, সবাই ভালো তো? চিরঞ্জিতের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, সবাইয়ের আশীর্বাদ নিয়ে চিরঞ্জিতের box set up sound killer sound killer sound killer sound killer sound একটা ভয়ানক সাউন্ড চেক করতে চলেছে। অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। চলুন তাহলে এবার সাউন্ড কিলারের সেই ভয়ানক চোঙের সাউন্ডটা শোনা যাক। চোঙের সাউন্ড টেস্ট সম্পূর্ণ হলো। চলুন তাহলে এবার চোঙ এবং বক্সের টেস্ট একসাথে শোনা যাক।
D J Ronnie Remix.
Baby Pussy.
সাউন্ড কিলার Sultanpur Hooghly থেকে।
রাস্তা ক্লিয়ার করে দে।
সাউন্ড কিলার সুলতানপুর হুগলি থেকে।